এটা এটা হলো আমারে দিছে, বুঝছো না? নাও নিয়ে এটা বিছাও, বিছনায় বিছিয়ে দেখি।
কেমন দেখা যায়? যাও বিছাও গা।
টুকু এটা এটা আটকে দে, এটা যদি কিরণ টান দে বার করে নিয়ে যায়। হিয়ালাই হ্যাঁ পালং শাক উঠে গেছ,
হ্যাঁ
উঠানোর উপযুক্ত হয়েছে না?
ওই যে ই বড় হয়ে গেছে, চারা বুনো মনে হয় খালি করে ফেলাই একবারে।
হ্যাঁ বড়টি উঠে হলাইলে ছোটগুলো আবার দু একদিন খাওয়া যাবো। দেখি কিরম সাইজ হয়েছে। পাখি দিয়ে ঠোকরাইছে না, পাখির জ্বালায় ওই ঠোকরের জন্য এটার দাম গেল কইমে।
হুম।
এটা কি এক গাছে দুইটা হয়েছে না?
না, গাছ দিয়ে।
গাছই দুইটা। হ্যাঁ একখানে দুইটা বলছো বলে। তো কেউ যদি চান এই বিষমুক্ত এই সবজি আমাদের কাছ থেকে নিতে পারেন। ফুলকপি নেওয়া যাবো, যদিও বাজারের ফুলকপির চাইতে সাইজে ছোটো, মাইন্ড it. হ্যাঁ সাইজে ছোটো হওয়ার মূলত এখানে দুইটা কারণ। ওই সাইডেরগুলো তো এমনিতেই ছোটো, মানে ছায়ার কারণে ওগুলা বাদ, ওগুলা হিসাব বাদ। কিন্তু এই সাইডেরগুলা ছোটো হওয়ার কারণ হইতেছে এখানে মানে কোনো হরমোন ভিটামিন এগুলো স্প্রে করা হয়নি। আর আপনি বাজারের অনেক ফুলকপি পাবেন একদম বড় বড়। হ্যাঁ ফুলকপি এখন কেজিতে বিক্রি করে না পিসে জানি না, সম্ভবত কেজিতে বিক্রি করে, যার কারণে কৃষকরা হলো এটারে সাইজে বড় বানায়, যত বড় তত কেজি। আর একটা সময় আমি দেখছি যে এই ফুলকপিগুলো কিন্তু পিসে বিক্রি করতো। তো যখন পিসে বিক্রি করতো তখন এই এই ছোটোটারও যা দাম ছিল এর চেয়ে ধরেন আর এক সাইজ ছোটো, মানে কাছাকাছি দাম, হয়তো দুই চার পাঁচ টাকা এদিক সেদিক। তো সব কিছু এখন আলট্রা প্রফেশনাল হয়ে যেতেছে।
না সকালে আয় গেছে কয় কইটা যাবার কমু আতের বাহরে তাহলে মনে নাই।
আমি হলো মুলা মুলা দেওয়া নাহি হেডা বাজারে যেন দেখা যায় মুলা বড় হয়েছে নাকি।
যারে মানুষ মরে চলে দাও না
যা না পড়তাছে দুদিন ধরে, আজকে আর গতকালকে, এর মধ্যে তোমরা মরে যাও না।
তাই মরে গেছে।
তাই দেখেন না মরে।
এই গোড়া দুই
পাগল হয়ে গেছে।
হাত কাঁপতেছে, যারে কাবু কেরা বেশি,
ওই যে কিরণের মা
এর ব্যক্তি
কে কেউ আমার বিছনা কিছু নাই,
বেশ নাই আসলে
বিছনায় আছে।
গায়ে গায়ে কিছু নাই
তাও কাবু।
না। ওটা কি রাইতে কাবু নাকি যে কাম করবার হ্যাঁ কাবু?
দিনে রাইতে সবখানেই কাবু।
রাতের নিগাও যদি দেন লাগে তাহলে ওটা আলাদা।
আমি দিনে রাইতে সবই কাবু।
জামাই কনে কিরণ ভাবি না কেনা, ও শাসি না গেছে তোমা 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 আস্তাগফিরুল্লাহ।
জামাই বাজারে গেছে আর চাচি লাগে
দেখি কইতাছে
না গো গেছাছি। হ্যাঁ বাঁচলাম সময় চাচা চাচা না তাই তো।
বাসলাম কোন ভাই বাসলাম করলে মাই জেরাই
হুম
কনে গেছে
দেখা
শীতের রাইতে ঝামেলা আসলে।
করে চাকরি করে। আবার জুতাও ছিঁড়ে গেছে। জামাই ঝামেলা করি আর জামাই তো সেই নেই।
ফাইল দেন না বেশি গেছে গা নেন আমার কাছে নেন, আমার কাছে নেন,
আমি জুতা ছাড়া পারুম না, কইলাম না এই যারে আমি মরুম।
না যারে মরো না, খারাপ খেরের বেলা আগুন ধরে দি।
আগুন তো ধরামই,
ওই খের কত নি বাচ্চা নিয়ে আয় থেকে আই নেন, এনে আগুন ধরে দে,
বাকি লাগে আহত নাই সেটা হাতি
ও আমার আগুনে পুরা দিল, আমি কই আর
ওরা আগুন পোহাগার কাম করুক। কে এই গত বছর আমি না প্রতি বছরই কম্বল টম্বল দেই, তো এই মানে এবার কি ওই
ওরা তো
আমাকে কম্বলই দেন
তোমাকে কাউরে কি দেইনি নাকি একবারও? এরকম তো আর কথা না।
না, সারা
না, দিছেন
এ
আমরা পাইছি না, একটু পাইনি, একদিনও দেয় নাই, এক ফিরাও দেয় নাই।
এ তুমি তো জমিদার, দেখো এখানে কারো চাদর নাই, তোমার আসলে চাদর।
যে রুগী তার আসলে কিছু নাই, আমি যদি কই আমিও রুগী তাহলে কেমন হবো?
এখন সমস্যা কি জানো না, চাহিদা অনেক। এখন আমার একা গত বছর এক লাখ টাকা দিয়ে দেওয়া হয়েছে, তাই না শম্পা? আর এখন জিনিসের জিনিসেরও তো দাম অনেক বেশি না, ওইটাই আমিও মনে করি তাই।
না ঠান্ডা পড়তাছে, এখন না দাও, দাম বেশি। হ্যাঁ কিন্তু জিনিস নকল একটু একটু বানাইছে, কিন্তু দাম বেশি।
ওই দাম বেশি হইলেও বুঝছো এই জিনিসের মান কমে গেছে। এক সময় যে টাকা দিয়ে যে কম্বল পাওয়া যেত আর এটাতে যে ওম লাগতো, সেই কম্বলই পরের বছর কিনবা যায় টাকা আরো বেশি, কিন্তু না জানি আরো পাতলা হয়।
কম্বল পাতলাও ছোট।
হ্যাঁ, তো এটার কি করবা কও?
এটা মহাজন গো কম নাকবো।
দাও যে কটা দাওছেন, তোমার ওই সামনের কটা দাওছেন, আসে বান্ধি দাও
দিয়ে গো এই যে
বান্ধি।
বড় লইডা ভাবি একটু কটা না।
আচ্ছা কিরণের মারে দেখি আমার একটা সিরা খাতা আছে, দিয়ে দিবনি। ভাত ভাত খাই খাইবার সময় নিয়ে যাও, যখন নাস্তা খাইবার যাও তখন নিয়ে যাও।
আমি আর উঠে পারব না কিনা।
তুমি তুমি রেস্ট নাও, তুমি আগুন।
সিরা কাতার তালে
এই যে কুয়াশায় ভিজা রয়েছে না, এই কারণে এলো ঠান্ডা।
ঠান্ডা আজকাল করে নেয় আর কিছু না।
তুমি না থাকলে তো দেখতে এতক্ষণে ওই খেত হইতো, ওইটা হইতো না। এখানে যে আইসে আইসে খালি কবো যে খের আগুন ধরাই। আর এই যেগুলা হলো সব সোনা, মাটির তলে সব সোনা আলু। ও এটি ছোটটি না, ওটা এটি দেশি সোনা, হ্যাঁ, আর ওইটি হলো বিদেশি সোনা।
এটা দেশি আলু।
আলু বলে চারশো টাকা কেজি হয়েছিল, বুঝছো না? এই যে সোনা, এই সোনা পাড়ায়ও না, এই যে এই যে সোনা ও কি দিতেছে। পানি পুনি দিছত না? পিক আপ স্টার্ট দিম না তো, এত মাল পিক আপ ছাড়া যাইবো? পিক আপ কিনা থইছি এগিনা বেচপার নিগে। হাই রে আমার স্বপ্ন যে খেতে গনে বোঝা বোঝা নিয়ে ঢাকা শহরে নিয়ে বেচুম পিক আপে। এরা আমার খাওয়া না তাই হয় না।
যা মোটরটা চালিয়ে দে আয়, ইয়ে মিলন না, এই যে এটা চালিয়ে দে গেদা।
ঠিক আছে মিলন।
হ্যাঁ
তোমরাই কও এটার ভিতরে, এই তোমরা কও এটার ভিতরে কি আমরা কোনো বিষ, কোনো স্প্রে টিস্প্রে করছি?
কিছুই নাই।
কোনো কৃষক করে এরকম বিষ ছাড়া? একমাত্র আমি করি। তাও ফসল কি আমার খারাপ হয়েছে? খারাপ হয় নাই, কারণ আমার মাটির স্বাস্থ্য ভালো, আমার মাটিতে কোনো ঘাসের বিষ নাই।
মধ্যে মধ্যে গোবর দেওয়া হয়।
হ্যাঁ, গোবর দেওয়া হয়, খোল দেওয়া হয়।
তো গতবার নিশ্চয় হয়েছে,
গত এটা যদি ওই যে গোবর মোবর এগুলোর পরিমাণ কম থাকে তাহলে নিশ্চয় হবো। আর একটা কারণ আছে, কেনে নেশা হয়েছে।
হ্যাঁ
এই আর একটা কারণ আছে, কেনে নেশা হয়েছে, কারণ দুই তিন বছর ধরে এনে বন্যার পানি আসে না।
হ্যাঁ,
এনে যখনই বন্যার পানি আইবো এই জমিটা আবার নতুন হয়ে যাবো গা।
না আর দু একদিন গেলে ভাই ওই তো। আর
না, এটা তো আমরা একটু আগাম করলাম, আরো চার পাঁচ দিন রাখা যেত।
গতবার এক বাড়ি দিছে ওই ভিতরে
গতবারের ই বেশি সুন্দর হয়েছে সুজনা চাল, সবসময় পানি দিছে, তুমি পানি দাও না।
তো খেতে হে একাই মেলা যত্ন করছে, আর এখন দশজন লোক নিয়েও করা যায় না।
হে যাই এখানে কৃষি কাজই করতেছে।
অভিজ্ঞতা নিয়ে আসুক, ভালো হবো।
আচ্ছা আমার চাষ দূরে
শ্যাওলা শ্যাওলা শ্যাওলা, ওই যে পাইপের ভিতরে শ্যাওলা হয়েছে,
ধরু আর শেওলা ওরাইছে
সুন্দর ড্রেন দিয়ে পুরো ক্ষেত ছড়াই দেবো পানি।
গাবলা আর একটা ছালা আনবা হারে না।
মহিলাটি তো সেই হয়েছে গতবার না
তাহলে তো এক হাজার টাকার ইউ তো শাকও তো হইলো না,
হুম
কামলা তো এক হাজার টাকার গেছে অলরেডি উড়াইতেই।
এক হাজার টাকা শাক বেচছে।
আর এনে বুনা টুনা হে হে পরিশ্রমের কথা না বাদ দিলাম, নিরানি নিরানি।
এগুলো ওই যে নিজেরা নিজেরা বলে
এই স্থানীয় খুচরা বাজারে বেচা শান্তি নেই। হ্যাঁ, এটাই যদি একজনে মানে যে কৃষক হেই বুনতো হেই উঠাইতো হেই করতো, তাইলে আবার পুরোটাই লাভ
এই উঠাইতো ওই যে দুই কয়টা নিয়ে গেত দশ বিশ আটি নিয়ে ওটা বেচে ওটা দিয়ে মাছ আনতো, তাহলে ঠিক আছে।
প্রতিদিন। হ্যাঁ
আবার দেখা গেত যে সেই তিন দিন তো একলাই চকচকিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে নিজের নিজের খাতে নিজে কামলা দেওয়া। আসলে কামলা নিয়ে কৃষি কাজ করে এখন কেউ লাভ করতে পারবো না।
হ্যাঁ
করতে পারবো যদি পুরোটা এক ধরনের বাণিজ্যিক জিনিস করে, একবারে উঠাই একবারে বিচালাইলো।
পুরাটা পালং শাক দিলে ওই যে পাইকারি গো কাছে বেচেন গেত,
হ্যাঁ, পাইকারি কাছে দেওয়া যেত। হ্যাঁ, ওটার আলাদা ভাব।
ক্ষেত বেঁচে বেচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা লাভ হইতো, ওটা লাভ হইতো।
হ্যাঁ। যাই হোক, আমরা আপাতত লাভের জন্য করতেছিও না।
আমরা বিভিন্ন ধরনের ই করি খাই, তার মধ্যে টুকিটাকি বেশি।
তো ফাইনাল হিসাব হচ্ছে সত্তর আটি পালং শাক, তাও বড় বড় আটি।
সেটা ভাই আর আমি ধরলেই হবো।
না, ভার আছে, ভার আছে
হ্যাঁ পানি হইছে না।
না, বেশি ভাত না।
এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবো নিহায় চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবো নিহায় চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
আপনারা হয়তো অনেকেই জানেন যে তারা এখন আর আমাদের বাড়িতে রাতে থাকে না। তো আমি তারার জন্য ঠিক এরকম একটা comforter make home cover page থেকে শীতের শুরুতেই নিয়ে দিয়ে আসছিলাম। তো সেই ভিডিও দেখে আসলে অনেকেই ওই ভাইয়ের কাছ থেকে কমফোর্টার অর্ডার করছেন। তো এর জন্য ভাই খুশি হয়ে আমাকে একটা কমফোর্টার গিফট করছে এবং উনি স্পেসিফিক্যালি বলছিল যে ভাই আগেরটা তো তারারে দিছেন, তো আমি আপনার একটা দিই, এইটা আপনি নিজে ব্যবহার করেন। আসলে আমার আসলে তো আমার কমফোর্টার আসলে ব্যবহার করার ওইরকম প্রয়োজন নাই, কারণ হচ্ছে যে আমার এরকম মোটা দুটা কম্বল আছে, একটাতে হচ্ছে ayat থাকে আর একটাতে আমি শম্পা বা মিক্স করেই মানে শুই, শীত কম বেশি হইলে আর কি। তো এখন প্রতি বছরই আপনারা জানেন যে আমি মানুষকে কম্বল টম্বল এগুলো সেগুলো দিই। তো এই বছর এখনও সময় বের করতে পারিনি যাওয়ার জন্য, বাট গত দুই দিন ধরে যে পরিমাণ শীত পড়ছে আমার মনে হয় যে আর দেরি করাটা ঠিক হবে না। আর ওনার যেহেতু মানে শীতের অবস্থা খারাপ, আজকে ওনার কথা তো শুনলেনই, এটা কিন্তু কোনো প্রি প্ল্যান্ড বা ওরকম কিছু না, হ্যাঁ, কারণ ওনারা জানে প্রতি বছর আমি শীতের কাপড় দিই, সেই হিসাবে আর কি ওনারা চাইছিল। হ্যাঁ বাবা, তুমি কি বিস্কিট খাচ্ছ? তো ওই ভাই যদিও এটা আমার জন্য দিছে, বাট আমি আজকে চিন্তা করলাম যে এইটা ওনারই দিই, কারণ আমার চাইতে এটা ওনার বেশি কাজে লাগবে। তো ভাই thank you, আপনি আমারে দিছিলেন, বাট এটা আমি একটা ভালো কাজে ব্যবহার করলাম। তো আমি নর্মালি এরকম স্পন্সর কন্টেন্ট ওইভাবে করি না, বাট যদি চান আপনারা, হ্যাঁ, স্পন্সর কন্টেন্টের মাধ্যমে যদি মানুষের উপকার হয়, বিশেষ করে এই শীতে, তাহলে আমি মোটামুটি এক লাখ টাকা বাজেট করছি। এর পাশাপাশি কেউ যদি আমার সাথে আসেন বা সহযোগিতা করেন বা এরকম আপনাদের যদি কোনো প্রতিষ্ঠান থাকে যেখান থেকে এরকম শীতের সোয়েটার, জ্যাকেট বা যার যেরকম প্রয়োজন আর কি, এখানে তো ধরেন কারো জ্যাকেট আছে তার তো আর কম্বলের দরকার নাই, কারো কম্বল আছে তার জ্যাকেট দরকার নাই, আমি এইভাবে প্রয়োজন অনুসারে দিই যাতে যে জিনিসটা তারা দিলাম সেটা কাজে লাগে। তো আপনারা যোগাযোগ করতে পারেন। আর স্পন্সরের জন্য আমি আমার মেলটা দিয়ে দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। এর বাইরে আমাদের যে আরও দুইটা নাম্বার আছে, চাইলে সেখানেও হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। সরাসরি আমাকে পাবেন না, হয়তো হৃদয়ে পাবেন। তো ওদেরকে বললেই হবে যে এই ব্যাপারে আপনারা যোগাযোগ করতে চান।
ও বাবা, এক আমি কিনে এসেছি।
জি, তুমি সকালবেলা এরকম বিস্কুট নিয়ে ঘুরতেছো, তোমার আম্মু তোমার জন্য রান্না করে নাই,
জানটা করছে।
তাহলে সেগুলো খাবার দিয়ে বিস্কিট খাচ্ছ কেন?
না
আর তোমার কি শীত লাগে না? তোমার শীত লাগে না?
লাগে না।
তোমার লাগে না? তোমার এই বিপদ। আমার এই মেয়ে মাঝখানে হয়তো সকালবেলা উঠে দেখি যে কম্বল ইয়েতে নাই, এর জন্য আমার জ্যাকেট পরে ঘুমান লাগে।
মারে এটা
হ্যাঁ চলো, এই যে এটা আমরা এক আপুরে গিফট করব,
কার কি
এটা দেখো, চলো যাই। এটা মাথা মাথায় নাও তুমি, এটা বিস্কিট রাখো অমনি করে মাথায় না, বিস্কিট রাখো, হ্যাঁ মাথায় উঠাও, এই যে নাও, ধরো শক্ত করে, হ্যাঁ এ এ এ এ কি হলো এটা?
আপুর
আবার ধরো, এ হ্যাঁ উঁচা করো দেখি পারো কিনা। জিনিসটা ভার আছে, হ্যাঁ এখানে ছয় সাত ধরনের আইটেম মনে হয়। এটা এর ভিতরে বিছনার চাদর, বালিশের কাভার, আর যাই হোক ওনাদের নাম্বার দেওয়া থাকবে।
বাবা আমি নিয়ে আইছি
হ্যাঁ মাথায় নাও, তোমার শক্তি নাই,
মাথায় সত্যি নাচ।
হ্যাঁ মাথায় নাও, উঠাও, আমি উঠাই দিই। হ্যাঁ আমার মেয়ে কোনোটাতে না করবো না,
বাবার কাছে
পিছলা না হলে পারতো। চলো আম্মুরে দাও, সম্পন্ন
লাল আম্মু
চলো বিস্কিট কেন?
বিস্কিট নিতে হবে না, চলো আইসা খাবো আমরা।
হুম
এমনি এক প্যাকেট নিয়ে যাবো, যে কিরণা যদি থাকে। নো তুমি দিও, নো
আমি নিতেছি।
হুম আরেকটা নাও। হ্যাঁ ডান দিকে যাও, ডান দিকে দিয়ে যাও, এদিক দিয়ে ঢুকো। ওই গেন্দারা বিস্কুট দাও,
কালকে গিফট নিয়ে গেল দেখলাম।
গেন্দার একটা দাও, গেন্দার একটা দাও।
গেন্দা ঘুমাইছে, গেন্দা ঘুমাইছে।
গেন্দা বিস্কুট খায় না।
গেন্দাটা তুমি খাও খাবার, গেন্দা খাওয়া শিখে নাকি?
কম বলি না।
ওই যে ওরে দাও, এই যে বাইরে দাও, এই যে বাইরে দাও, এই বাইকে দাও।
এ এ এ ভাইয়ের দাও। যারে কাটছি না, ওই নিয়ে আইছে কিরণের লিগে।
দেখো দেখো খাইবো না
হ্যাঁ
এটা এটা হলো আমারে দিছে, বুঝছো না?
সাদিয়া দি
নাও নিয়ে এটা বিছাও, বিছনায় বিছিয়ে দেখি।
কেমন দেখা যায়, যাও বিছাও গা।
সাদিয়া, ওর নাম সাদিয়া, কবে কোন সাদিয়া?
হ্যাঁ
কিরণ কয়
কিরণই না সুন্দর
বাবা কতবার ধরেই তো না হারতাছি না।
বল না। যা ঘরে নেই, ঘরে নিয়ে ই করে
আমার এক ভাইজি কব না কিরণ দিদি, তা কিরণ এটা দিদি মনে হয়।
হ্যাঁ এটা কি পাইছি?
এই যে এইটা বিছা, এইটা বিছা, ওটা তো গায়ে দিও না।
না। ই চাদর, চাদর আছে, দেখ কি কি আছে বাইর কর।
চাদর বিছে। এই যে এটার ভিতরে দেখ কি কি আছে। কিরণ রে কই নু যাই আমার হাতে, আয়াতের হাতে থাকিস নি। তা কয় মা থাকলে থাকো।
নে
আমি তোর মা না থাকে।
তাই ওর মারে রাখলে তো আরো ভালো, এ মা হাতে রাখলে তো আরো ভালো।
What one what
colour পছন্দ নাই না?
হয়েছে
কালার হলো এটা ময়লা হবো না, মনে কর যে না পাও ধোন না না এম ভাই হ্যাঁ হইলেও বোঝা যাবো না, শীতের মধ্যে পাও ধোয়া কষ্ট না।
বালিশের কাভার দিও লাগে, হালান কাভার নাই যেহেতু ওরে
বালিশের কাভার এত ছোট বালিশে ওটা কাভার হতো না।
তারপরে লাগে বাল দেখা যাবে না।
শীতের শেষে একদিন না
আমার জুতা কোলে
অবশ্য এটা নিচে মনে হয় একটা পাতলা খেতা গায়ে দিয়ে তারপরে উপরে এটা দেওয়া লাগবো, তাই না?
নেও।
খেতা বাইরে কম্বল
এগুলা কাইন্ড অফ ল্যাপের মতো আর কি।
এটা ধরবে গেলে লেফি
আর
আও, আমি এখন শুয়ে দেখি।
অনেক শক্ত ঘুম ধরবো।
লেফি কিন্তু হলো নিচে একটা কম্বল
ভালোই।
ভালোই না?
বা খেতা দিয়ে দিল।
হ্যাঁ, ওই পাতলা একটা কম্বল দিল। হুম হুম, দেও দেও, উঠাই দাও,
হ্যাঁ উঠবো নে।
উঠাই দাও।
যাও।
এখানে দুই বালিশে দুইজনে ঘুমাও, কিরকম উম ধরে তাই পরীক্ষা।
না, কম্বলের থেকে ভালো আর কি, দামও বেশি কম্বলের চেয়ে। আর আর আছে কোল বালিশেরই,
আমি এখানে শুয়ে থাকি।
এই যে বালিশ নি,
বালিশ এক এই ছাগলি
এ বালিশ ছাড়াই শুয়ে পড়েছে ayat.
লাগবো না।
তা থাকো ayat, তুমি এবারে থাকো। হ্যাঁ আমরা যাই,
যাও, bye bye.
bye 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 bye, থাকো।
তুই না
টুকু
চলো চলো,
এটা এটা আটকে দে, এটা যদি কিরণে টান দে বার করে নিয়ে যায়। হিয়ালাই। হ্যাঁ ayat প্রজাপতি আসো,
আসবে আসবে, I I love Kiran.
আয়, ওর সাথে কতক্ষণ থেকে আসনি
আমরা বাড়ি যাই।
কে থাক, আপনাদের খেতা কাপড় শুকা দিয়ে থুয়ে আহেন। আয়াতে রইল এই মুহূর্তে খেলার সাথী বা সঙ্গী দরকার। এক সময় তারা ছিল ওর খেলার সঙ্গী, তারা না থাকায় হলো ওই আশেপাশের পোলাপান টোলাপানের সাথে মানে পাইলে আর আসতে চায় না।
ও মাঝে মাঝে যায় মায়ের ডাক দিবে লেগে খেলে।
হ্যাঁ, ওর মা অনেকদিন ধরে কাজ করে আমাদের ওখানে।
ব্রাহ্মণে যায় কে এত সকালে?
রান্না হয় নাই, এলাকা কই আর বয়ে থেকে কি করুম যাই গে।
রান দায় শেষ হয় নাই আপনাকে? মাসুদ ভালোই আছে না?
আছে ভালোই।
শীতে শীত বস্ত্র বিতরণ করবেন, তাদের কাছে রিকোয়েস্ট যে একটু আগে আগে শুরু করেন, কারণ অনেক সময় দেখা যায় কি দেরি হইলে গরিব মানুষ যারা আছে তারা তাদের কষ্টার্জিত অর্থ দিয়ে নিজেরাই একটু কম দামে একটা কিছু কেনার চেষ্টা করে, যেটাতে আসলে কোনো লাভ হয় না, মানে শীতও নিবারণ হয় না, মাঝখান থেকে টাকাও নষ্ট। তো আমরা যারা দেই বা দিব তারা যদি আগে দেই তাহলে ওই টাকাটা তাদের সাশ্রয় হয়, সেও কিনলো আবার আমরাও দিলাম, লাভ হইলো কি।